আমার গ্রামে, আবার গ্রামের কথা কোয়া লাগে, শুনি আবার আমার কাটি খুললি হয়। গ্রামের ঘটনা বলবো বলবো, হ্যাঁ না, আমরা ক্ষমতায় খোলে খুলবে, অসুবিধে নেই, যা হয় হবে। ও আমার ভাইরা, দুইজন অন্যায় করেছে, অন্যায়, একটা ছেলে আর একটা মেয়ে কি অন্যায় করতে পারে বুঝে নেন। অন্যায় করেছে, করার পরে ধরা পড়ার কারণে তাদের বিচার সালিশ করি, জরিমানা করি 3000 টাকা, যতদূর মনে পড়ে জরিমানা। যে এইরাম অন্যায় করিস ও গ্রামে থাকতে হলে জরিমানা দিতে হবে, 3000 টাকা জরিমানাও তারা দেশে। এখন গ্রামের লোক বলছে তাহলে এখন এই টাকা দিয়ে কি হবে? অন্যায় করেছে। একজন বলছে মসজিদের পায়খানা ঘর বানাও, বলছে মসজিদের পায়খানা ঘর বানালেও তাতে সোয়াব হবে, এটা করানো যাবে না। বলছে এই টাকা পায়খানা ঘরে লাগা, মসজিদের পায়খানা বুদ্ধি দিতেছে। তা বলছে মসজিদে যদি কেউ পায়খানা ঘর করে দেয় তাও তার সোয়াব হয়, সুতরাং যে কাজ করিস এই কাজের টাকায় সোয়াব হলেই হবে না। তা কি করতে হবে? বলছে একটা কাজ করা যাক, আমাদের গ্রামে তো টেলিভিশন নেই, আমরা একটা টেলিভিশন কিনি, ওই যত দেখবো গুনাহ হবে ওগুলো হবে। বুদ্ধি ভালো না? হ্যাঁ, টেলিভিশন কিনলো, কেনার পরে আমার গ্রামের বটতলায় এখন সেখানে ঈদগাহ, আমার আমির ভাই জানে নিয়ে গিয়েছিলাম। আমার ভাই আছে তো, চলি গে তো যাবে, পলায় বেড়াবে, আমলিগ করে কি করবে। ও আমার ভাইয়েরা, আমির ভাই দেখে এসেছে সেই ঈদগাহ, ওইখানে ছিল ক্লাব ঘর, ওখানে টেলিভিশনের ঘর, টেলিভিশনের জন্য আলাদা করে একটা স্টেজ বানানো ছিল। ওই স্টেজে ব্যাটারি দিয়ে চালাইতে হয়তো, কারেন্ট ছিল না। ওই টিভিটা শুধুমাত্র কিনা হয়েছিল যে ওরা গুনাহ করেছে, ওকে যেন গুনাহ আরো বাড়ে, এর জন্য কিনেছে। বুদ্ধি দেখেছেন, শয়তানি বুদ্ধি কাকে বলে। ভাইয়েরা আমার, অনেকেই বলে হুজুর একটু দোয়া করে দেন, কি আমার বউ আমার কথা শোনে না, সিরিয়াল দেখে। আপনি নামাজ পড়েন? তা বলছেন না, নামাজ পড়া শোন, নামাজ আসরের নামাজ কনে থাকে? তো বলছে বাজারে বসে চার দোকানে বসে টিভি দেখি। ও চার দোকানে বসে টিভি দেখে, তা বউ কি তাহাজ্জুদ পড়বে? কথা কয় না, ঠিক না বেঠে? তুমি চায়ের দোকানে বসে পরিমণি, বুবলি, ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, সালমান শাহ, শাবনূর, তারপরে আরো কি আছে ওই পাশে, হ্যাঁ কি লাইন মাইনে স্বাভাবিক যাবে, এইগুলো দেখ পাপ, রাত 12টা 1টা পর্যন্ত মারবাপ, তারপরে বাড়ি আসবাব। এসে তুমি চিন্তা করো তোমার বউ তাহাজ্জুদ পড়ে তাপসী রাবিয়া সিজদায় পড়ে থাকবে না, তা হবে না। আগে তোমার ভালো হওয়ার দরকার আছে না নাই? গাছ যেমন ফল কথা কয় না। গাছ যেমন ফল তেমন তুমি স্বামী গাছ ভালো হইলে তোমার স্ত্রী, তুমি যদি ফজরের সময় উঠে মসজিদে যাও, ওই স্ত্রী কেমন করে কম্বল টেনে নিয়ে ঘুমাবে কও? কথা কয় না। আর তুমি যদি রাত 4টের সময় উঠে আর করে বেড়া ভাঙো রে, তাইলে তোমার স্ত্রী তো ওই তাহাজ্জুদ পড়বে। ঠিক না বা ঠিক? এই কথাগুলো কেউ বলে না, আমি ছাড়া। এই কথাগুলো বলার দরকার আছে না নাই? বিদেশে যে আরে বাবা রং নাম্বারে ডায়াল করি, ও বাবা বিলকিস কেমন আছো, নিজের বোর সাথে ঠিক মতো খোঁজ রাখে না, তো ও তো বল্টুর সাথে, হ্যাঁ হ্যাঁ বল্টু ভাই কেমন আছেন আপনি, হ্যাঁ তুমি বিলকিসের সাথে মারবার, তোমার বউ বল্টুর সাথে এ করবে না, তুমি এ পাকাও পাইছো। ঠিক না বে ঠিক? নিজে ভালো হইলে অন্যরা ভালো হবে। হুজুর আমার স্ত্রী পর্দা করে না, পর্দা করবে কি? তুই কি পর্দা করিস? তুই যে মোটরসাইকেলে যাওয়ার সময় রাস্তা দেখার আগে মেয়ে মানুষ দেখি বেড়াস, কথা কয় না। ধান ক্ষেতের মধ্যে পড়ি কে জন্য, তা ওই মেম্বারের মেয়ে যাচ্ছিল, তাই ও ধান ক্ষেতের মধ্যে চলে গেছে। ভাই আমি সত্যি বলছি, আজাদ ভাই এই সমস্যা আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ বেনাপোলে যেয়ে টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মানসে বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বুড়ো ধাড়ি হয়ে গেছে, বাবু তুমি খাইছ, পাকা মুখঙ্গের। আগের সময় প্রেম করিলে বলতো তু লোকে খাই পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন, একটা ট্রেন চালু হয়েছে। আজাদ ভাইয়ের সাথে বেনাপোলে দেখা, দেখি একজনের এরকম বগল দেওয়া একের হাত ধরে নিয়ে বসে আছে। আমি বলছি ভাই কিডা ভাবি নাকি? আসসালামু আলাইকুম ভাবি কেমন আছে? আরে না কি আর ভাবি। আমি বলছি কিডা? বলছে পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড।
সহ্য না করে পারা যায়? আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরাও পরিচয় করায়, বাড়ি নিয়ে চলে আসে, মা বলে বেগানা ছেলের সাথে নিয়ে এসেছিস কি? আল্লাহ, বেগানা বলছাও কার আম্মা? ও তোমার বয়ফ্রেন্ড। আল্লাহ, আব্বা ভালো আছো? আব্বা আগে তুই আগে তো বলবি না আমি বেনাপোলের তো কিছু আপেল কিনে আনতাম। আরে বাবা, আল্লাহদের ঠেলায় মাথার পর ওঠে। আছে না নাই? আল্লাহ দে। আব্বা ভালো আছে আব্বা? ও বাড়িতে আবার ওই চার দোকানে যেই গল্প দেয়, আরে আমার শাশুড়ি সেই, শাশুড়ি বিয়ে না করতে শাশুড়ি সেই, মানে শাশুড়ি এত যত্ন করিছে, মানে ডিম নেই মুরগি যেই বলছে পারিস নি কেন, এত আপ্যায়ন আছে না নাই? এই সত্যি কথা না মিথ্যে কথা? আবার পাঠাই দিয়ে তো নাটক সাজায়, মেয়ের পাঠাই দেয় ভালোবাসার মানুষের সাথে, তুই যা আমি তোর আব্বার দেখ পানে। এইবার পাঠাই দিয়ে যেই ওর আব্বা বাড়ি আসে, তুমি কি জন্ম দে তুই চাও, কি জন্ম দে তুই চাও, আমার মুখি চুন খালি লাগায় চলে গেল রে আল্লাহ। কত বড় অভিনেতা, শেখ হাসিনা ফেল ওর কাছে, ঠিক না বেঠে? অভিনেতা পাঠাই দিয়েতে কি কান্না, কি জন্ম দে তুই চাও, কি জন্ম দিতে চাও, এর আগে আমি মরে যেতাম সেইটা ভালো হইতো, মাজরাইল আবার তুলে না। কোথাকার প্রতিটা ঘরে ঘরে এই সমস্যাগুলো, বিশ্বাস করেন আর না করেন, আলেমুল আমার ঘরে ভরে গেছে, মাওলানাদের বাড়িও যায়, অনেক জায়গায় চোখের সামনে দেখি মাদ্রাসার ছাত্রী সিঙ্গেল আছে, খুঁজে পাওয়া দুষ্কর। বিশ্বাস করেন আর না করেন, কথাগুলো হয়তো হাসির সাথে নিলেন, হাসির জন্য বলিনি, বুঝাই দিলাম প্র্যাকটিক্যাল, এগুলোই চলছে। মাদ্রাসার ছাত্রী সুপার, সহ সুপার, হুজুর নিজের মেয়ের মাদ্রাসায় পড়াচ্ছে আদর্শবান বানানোর জন্য, নিজের মেয়েই ঠিক নেই। খোঁজ নেন, যদি একটা কথা মিথ্যে হয় আমার কাছে আসে। কি করে পরিবর্তন করবেন এই সমাজ? কিভাবে পরিবর্তন করবেন? একদিনের ওয়াজ শুনে একদিনের ওয়াজে পরিবর্তন হয়ে যাবে? এত সোজা না। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি 50টা বছর ওয়াজ করেছে, আর সেই জাতি তার 13 বছর কারাগারে রাখল। কথা কয় না। ওয়াজ শুনে যদি পরিবর্তন হইতো, কোরআনের পাখিকে অন্তত ইনজেকশন পুশ করে শহীদ করা হতো না।
যে ডাক্তার ওয়াজ, যে ডাক্তার ইনজেকশন পুশ করলো সে সাইদির ওয়াজ শোনে নাই? যারা জেলে ভরে রাখলো তারা ওয়াজ শোনে নাই? যারা জেলখানায় রেখেছে 13টা বসন্ত আল্লামার জীবন থেকে কেড়ে নিয়েছে। সবাই জেলখানায় নির্যাতন করে আর এসে আবার মোবাইল ওয়াজ চালাই দিয়ে ঘুমবে। লাভ কি? মানেন না, বলেন শুধু। এই যে ওয়াজ নিয়ে হুজুররা টাকা নেয়, হুজুররা এত টাকা কেন নেবে, এত টাকা কি কাজে? সাইফুল্লাহ, আমাদের আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের যে গাড়িটা ভেঙে গেছে, ওই গাড়ির দাম 30 লাখ টাকা, তুই কিনে দে, কালকে ওয়াজে যাবে কি করে? কাল ওয়াজে যাবে কি করে? যারা বলো হুজুররা এত টাকা কেন নেয়, কি কাজে লাগে, এখন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেল, এই কার মোবাইল এসে কল ডিস্টার্ব করছে। ভাইরা আমার, মাহফিলে টাকা নিয়ে নিয়ে অনেকেই নায়ক নায়িকা এসে হাজার হাজার নয় লাখ লাখ টাকা নিয়ে যায়, এটা নিয়ে কেউ কথা বলে না। সিনেমা দেখে, আজকেও পত্রিকায় দেখলাম দরদ নামের সিনেমা করেছে শাকিব খান, দরদে নাকি এত টাকা ইনকাম হয়েছে যা পূর্বের তুলনায় অনেক বেশি, আর সাকিবিয়ানরা নাকি প্রাণ উজ্জীবিত করে সিনেমা দেখেছে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ হবে। সাকিবিয়ানরা নাকি খুব খুশি। এই সাকিবিয়ানরা যখন টাকা খরচ করে সিনেমা দেখতে যায় তখন ওদের গা জ্বলে না। যখন শাকিব খান একটা সিনেমা করার জন্য 1 কোটি টাকা বাজেট করে তখন গা জ্বলে না। যখন বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করলো কোন নায়ক, অভিনয় করার কারণে 10 কাঠা প্লট পেল ঢাকা শহরে কোটি কোটি টাকা দাম, তখন গা জ্বলেনি। হুজুর এসে একটু ওয়াজ করে 2000 টাকা নিয়ে গেছে, কয় হুজুরের এত টাকা কি কাজে লাগে? ঠিক না বে ঠিক? ও হুজুরের এত টাকা কি কাজে লাগে? এখন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, তিনি তো অসুস্থ, চোখ হারাতে বসেছিল, যদি দুইটা চোখ হারাইতো তা তো জীবনে ওয়াজ করে যে টাকা দিত জীবনে দেখতে পেত না যে টাকা না কাগজ। ঠিক না বে ঠিক? এই টাকাগুলো গুনে নিতে পারতো, কাগজ ভরি দেখা যাচ্ছে দিয়ে দিত যে না বাড়িতে যা খুশি আছে। ঠিক না বে ঠিক? এই জন্যে যারা বলেন এইগুলো, এইসব সমালোচনা বাদ দেন, ভালো কথা বলেন, ভালো কাজ করেন, যারা করে তাদের উদ্বুদ্ধ করেন। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, মনে থাকবে। স্বৈরাচারের বিরুদ্ধে জনমত গড়ে উঠেছিল, রাজপথে নেমেছিল, রক্ত দিয়েছিল, শহীদ হয়েছিল। তারা রাজপথ দখলে নিয়ে বলেছিল এই রাজপথ ছাড়বো না, তোমরা আমাদেরকে গুলি করতে পারো, আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে পানির বোতল, আমরা তোমাদের পানি খাওয়াতে পারি, আমরা তোমাদের বিস্কিট খাওয়াতে পারি, তোমরা আমাদের শহীদ করে দিতে পারো, কিন্তু স্বৈরাচারের পতন ছাড়া রাজপথ ছাড়বো না। পতন হয়েছে না হয় নাই? সিদ্ধান্ত যদি নিতে পারেন, যদি সিদ্ধান্ত নিতে পারেন এই সমাজটাকে পরিবর্তন করব। পরিবর্তন শুরু হয়ে যাক আপনার বাড়ি থেকে, আপনার গ্রাম থেকে। আমি আমার গ্রামে যদি কেউ বিয়েতে ডিজে বাজায় তার বাড়ি বিয়ের দাওয়াত দিলেও যায় না।
আমার বাড়ির সামনে ডিজে বাজাচ্ছে, আমার জানাই নাই যে ডিজে বাজাবে। আমি বিয়েতে গিয়েছি, এসে দেখি ডিজে বাজতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলাম, সাথে সাথে বন্ধ। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। যেই বাড়িতে বিয়েতে ডিজের আয়োজন করবে, যেই বাড়িতে বিয়েতে অশ্লীলতা করবে, যেই বাড়িতে বিয়েতে আল্লাহ তার রাসূল বিরোধী কাজ হবে, আপনারা সোচ্চার হন। এই গ্রামে কোন মানুষ তার বাড়ি মারা গেলে জানাজা পড়বেন না, মসজিদের ইমাম তাদের জানাজা পড়াবেন না। যেই বিয়েতে রাসূলের নীতি মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক, রাসূলের সুন্নাহ মোতাবেক যেই বাড়িতে বিয়ে হবে না, সেই বাড়িতে মারা যাওয়ার পরে আল্লাহ রাসূলের শিখানো জানাজার নামাজও পড়ানো হবে না। সিদ্ধান্ত আপনাদের। আপনি যদি এটা শুরু করতে পারেন সমাজ পরিবর্তন হবে। আর আপনি যদি সভাপতি বলে জুদো স্যাংড়ারা করিস তুমি এরম খাচ্ছাও, এরম আছে না নাই? এই শীতে কয় ছেলেপিলে করিস তা তোমার কি হচ্ছে? আরে বাবা, ছেলেপিলে করিস তা তোমার কি হচ্ছে মানে? আমি কইছি অসুবিধে নেই, তুই যেদিন মরি যাবি তোর কবরের মধ্যে একটা স্পিকার ভাড়া করে লাগাইতে আসবো। কবর দে বাড়ি বাজান দে কুপা, ঠিক না বে ঠিক? যেই বাড়ি বিয়ের দিন ডিজে বাজাবে, মুসলমানের দিন ডিজে বাজাবে, যেই বাড়ি অনুষ্ঠানের দিন ডিজে বাজাবে, ওই বাড়িতে যদি কোনোদিন কেউ মারা যায়, আমার এই যে মায়া সাউন্ড, এখান থেকে স্পিকার দুইটা ভাড়া করবেন, করে ওখানে নুড়া লাইলার গান লাগাই দেবেন, বাজা। পরদেশি পরদেশি জানা নেই মুঝে সড়কে মুঝে সড়কে, বাজা দে। দরকার আছে না নাই? করে দেখেন, দুই সাইডে মরা বাড়ি করেন, সোজা যদি না হয় আমার সাথে বলবেন। যেই বাড়ি এই অন্যায়, এই অন্যায়গুলো থামানোর দরকার আছে না? সভাপতি আপনি একমত কিনা? একমত। ইমাম সাহেব একমত কিনা? আপনারা একমত? অন্যায়ের বিরুদ্ধে থাকতে রাজি আছেন? রাজপথে থাকতে রাজি আছেন? আগামী দিন যদি কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, আল্লাহর দিন কায়েমের জন্য যদি জুলাই মাসে যেমন ডাক এসেছিল 5ই আগস্টে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, একইভাবে 2025-এ যদি আল্লাহর দিন কায়েমের জন্য যদি ডাক আসে, রাজপথে থেকে বুকের রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চাও? সম্মানিত ভাইয়েরা, যদি সিদ্ধান্ত নিতে পারি তবেই সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, গ্রাম পরিবর্তন হবে। আর যদি পরিবর্তন আমরা না চাই, আমরা যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে এই সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন না হওয়ার অন্যতম কারণ হলো, যেটা আমরা অন্যের জন্য ভুল মনে করি সেটা নিজের জন্য আবার ভালো মনে করি। দেখবেন মসজিদে এসে বলতেছে ডিজের ঘাই বাঁচা যাচ্ছে না, এত জোরে বাজাচ্ছে নামাজ পড়া যাচ্ছে না, আবার তার বাড়ি বিয়ের সময় ঠিকই বাজতেছে।
খেয়াল করে দেখবেন, নিজের সময় মনে করছে, অন্যের সময় কুরু কুরু, অন্যের সময় মাকরু, নিজের সময় কুরু কুরু, নিজের সময় কুরু কুরু, অন্যের সময় মাকরু। এই জাতীয় লোক আছে না নাই? পয়লা নম্বর আমি, তারপরে তো এবার নাম্বার মিলান, আমার আগে দেন, আমার আগে দিয়ে তারপরে নাম্বার মিলান। কথার সাথে কাজের মিলের দরকার আছে না নাই? রক্ত লাগবে দেবেন কিটা কিটা? হাত উঁচু করেছেন না? সব করেছেন তো? যদি টাকা লাগে কোন সময় দেবেন কিটা কিটা? দেখেন, উঠান উঠান টাকা, এই এই দেখো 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 দেখো, মুরব্বী মুরব্বী হইল না, হইল না। আমার মা বোনেদের জন্য বলতে চেয়েছিলাম, জাহান্নামে যাওয়ার কারণ বেশি দুইটা। মা বোনেরা অধিকাংশ জাহান্নামী, কারণ কয়টা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী বলেছেন দুইটা কারণ। কয়টা? তার মধ্যে একটা হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ, নাশুকুরি করে। দুই নম্বর কারণটা বলবো, এক নম্বর কারণটার ব্যাখ্যা করে। কিন্তু আপনাদের বলছি, যদি রক্ত লাগে দিবেন কিটা কিটা? একটু হাত উঁচু করেন। সবাই রক্ত দেবেন না? আবার হাত নামান। যদি টাকা লাগে দেবেন কিটা কিটা? ইনশাআল্লাহ দেবেন। আমিও হাত উঁচু করেছি না করি নাই? করেছি কি না? আমার ব্যাগটা কই দেখি, আমি তো মনে হয় মানি ব্যাগ নেই এর মধ্যে। মানি ব্যাগ তো সে গাড়িতে। তাহলে এই 500 টাকা ধার দেন আমাদের ক্যামেরাম্যান রেখে, টাকা থুই আসা পড়ে গেছে। শখ ভাই দিচ্ছে, এর মধ্যে এসব কি কার্ড মাড? হ্যাঁ হ্যাঁ দেন সোহাগ ভাই। না না, সোহাগ ভাইয়ের নামে দিলে ওর নিজে খাই ভিক্ষে করি, আবার ভিক্ষে দিচ্ছে। লিল্লাহি তাকবীর। kabir bin samad, kabir bin samad। এই মসজিদের উন্নয়ন কল্পে টাকার দরকার। বিষ্ণুপুর পূর্বপাড়া, দক্ষিণ পূর্বপাড়া, কৃষ্ণপুর দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিল। এই মসজিদে টাকার দরকার আছে না নাই? ইমামের বেতনের দরকার আছে না নাই? মসজিদ ভালো করার দরকার আছে না নাই? শীতকাল আসছে, কার্পেট কেনার দরকার আছে না নাই? ওগো আমার ভাইরা, এই শীতের জন্য কার্পেট কেনা লাগবে। মসজিদে গরমের সময় এয়ার কন্ডিশনেরও দরকার আছে। সময় চেঞ্জ হয়েছে, এই জন্য মসজিদের উন্নয়নে আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দান করলাম। এখন আপনাদের কাছে একটু হাত বাড়াতে চাই, 500, 1000, 2000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন একটু দিবেন, আমি দেখতে চাই। 500 টাকা, 1000 টাকা, 2000, 10,000, 5000 টাকা প্রবাসে থাকেন, মসজিদের জন্য দিবেন, কোন আল্লাহর বান্দা আছেন? তারপরে মা বোনদের জন্য কিছু কথা বলার দরকার আছে। আমি আবার দু একটা সঙ্গীত শোনাবো। আগামীকালকেও আবার মাহফিল আপনাদের এলাকায় সারসা সুবর্ণখালী চেনেন কিনা? সুবর্ণখালীতে আবার কাল আলোচনা। ভাইরা আমার, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা কোন আল্লাহর বান্দা আছেন?
মা নাই, বাবা নাই। মা যদি থাকতো 1 কেজি আপেল কিনতে 500 টাকা চলে যেত, বাবা যদি থাকতো একটা লুঙ্গি কিনে দিতে হলে 500 টাকা যেত। সেই মা বাবা কবরে ঘুমিয়ে আছে, আপনাদের তো সব দিয়ে গেল, কিছুই নিয়ে গেল না। এই মায়ের নামে, বাবার নামে, মায়ের জন্যে বাবার জন্যে সাদকায়ে জারিয়া হিসাবে যেন সওয়াব পৌঁছে যায়। কেউ যদি পারেন 500, 1000, 2000 টাকা, 10,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি করে বলতে পারেন, অথবা দান করে যেতে পারেন নগদ বা বাকি। কোন আল্লাহর বান্দা আছেন 1000 টাকা দিবেন? 1000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? আশ্চর্য কথা। আমার ভাই চাচা যার নাম কি?
আব্দুল কুদ্দুস, আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। লিল্লাহি তাকবীর। দেখেন আমার যুবকেরা সাহস করে নাই, অথচ লাইলাতুল ফেব্রুয়ারিতে ঠিকই থ্রি পিস কেনার টাকা হয়, গদখালি যাওয়ার টাকা হয়, ঠিক না বেটি? ইজি বাইক ভাড়া করে তার মধ্যে ডিজে ভরে কুপাকুপি করার টাকা হয় না, হয় না। আমার চাচা যান 1000 টাকা দিবেন এই মসজিদের জন্য। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, আপন জনদের কবুল করে নাও, যারা চিরজনমের মতো বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানাও, বলেন আমি। ওই জায়গায় আরেকজনে হাত উঁচু করেছিলেন, কে জানো নাম কি ভাই জান আমার?
সবুজ, সবুজ।
সবুজ ভাই। আল্লাহ সবুজ ভাই যেন চির সবুজ থাকে। 1000 টাকা মসজিদের জন্য করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। দুইজন পাইলাম, 3 নম্বর কোন আল্লাহর বান্দা 1000 টাকা দেওয়ার মতো। আপনি 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে দেন, নগদ পারলে দেন, বাকিতে পারলে দেন, আল্লাহর ঘরের জন্য দেন। যদি নিয়ত করেন কালকে যদি মারা যান আপনার এই টাকা দেয়া লাগবে না, বরং নিয়ত করার জন্য সোয়াব দিবেন কি? ভালো কাজের নিয়ত করলে সোয়াব আছে না নাই? রুহুল আমিন ভাই, লিল্লাহি তাকবীর। রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই 1000 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, সন্তান সন্ততি থাকলে আল্লাহ তুমি তাদের মেধাবী বানিয়ে দাও, আল্লাহ লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও, বলেন আমি। আমি মুসাফির মানুষ, যদিও আপনার এলাকারই সন্তান, তাও দূর থেকে এসেছি। এখানে অনেকেই আছেন যাদের হাত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের, আল্লাহ চাইলে তাদের হাতের ওসিলায় আপনার পিতামাতার কবর ক্ষমা করে দিতে পারে। অনেকের অভাব আছে না নাই? আল্লাহ অভাব দূর করে দিতে পারে। নাম কি? মা মারা গেছে, নাম কি ভাইজান আমার? শাহিদুল ভাই। শাহিদুল ভাই মা মারা গেছেন, জনম দুঃখিনী মা, চিরজনমের মতো বিদায় নিয়েছে, 500 টাকা করলো দান। আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জনম দুঃখিনী মায়ের সাথে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয়ে যায় তৌফিক দান করে দাও, বলেন আমিন।
তারপরে কয়জন হয়েছে? তিনজন। 4 নম্বর অন্তত 10 জন 10টা হাজার টাকা দেন। 4 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? 4 নম্বর ব্যক্তি দেখতে চাই, 10টা মানুষ অন্তত শ্রেষ্ঠ মানুষ 10টা হাজার টাকা একজন একজন করে 1000 করে দিলে 10 জনে 10,000। কোন আল্লাহর বান্দা আছেন? সামনে পিছনে স্টেজে ডানে বামে একটু যদি হাত উঁচু করা যায়, ভাইয়েরা আমার প্রধান বক্তা আসবেন, কেউ উঠবেন না, উঠে পরিবেশটা নষ্ট করবেন না। আপনি দিলেন না দিলেন না, আবার উঠে যদি চলে যান তাইলে আপনার পরে আল্লাহর লানত। আব্দুল মালেক 100 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। এই যে 1000 টাকা দিবেন আমার চাচাজির নাম কি?
ইসমাইল, ইসমাইল
ইসমাইল চাচা। আল্লাহর নবী আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নামে নাম ইসমাইল। আল্লাহ তুমি ইসমাইল আলাইহিস সালামের সাথে কবুল করো 200 টাকা নগদ এবং বাকি 800 টাকা।
1000 টাকা না,
আল্লাহ এই দানের ওসিলায় চাচার আপনজন যারা কবরে, কবরগুলো ক্ষমা করে দাও, বলেন আমিন। যারা বেঁচে আছেন এক হায়াত দিয়ে দাও। কয়জন হইল? 4 জন। 5 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন 1000 টাকা দিবেন। অনেকেই প্রবাসে আছে, অনেকের সন্তান প্রবাসে আছে, মা বোনেরা। আজিজুল লিল্লাহি তাকবীর। আজিজুল নামের একজন ব্যক্তি 1000 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ স্ত্রী পরিবার পরিবার পরিজন সন্তানদেরকে কবুল করে নাও। আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। ওগো আল্লাহ, বাপ্পি 500 টাকা দাদা দাদির নামে, বাপ্পি 500 টাকা দিল।
বাপকে 500 টাকা দেওয়া যাবে।
আল্লাহ দাদা দাদির কবরটারে ক্ষমা করে দাও। আল্লাহ পরকালের ময়দানে জান্নাতে যেন দেখা হয় তৌফিক দান করে দাও।
ভাইকে ডাক দেন।
আমিরের ভাই আকরম মালয়েশিয়ায় রয়েছে একটা ফ্যান।
কিরা?
আকরম
আমের ভাই ভাই
আকরম ভাই, আমির ভাইয়ের ভাই আকরম ভাই মালয়েশিয়াতে আছে, একটা ফ্যান দিবে মসজিদ। আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও। এই উঠছেন কেন আপনারা? আমি টাকা চাচ্ছি আমার জন্য।
ভাই শোনেন, ইসাপুরের আয়ুব দুই ছেলে বিদেশ 1000 টাকা দান।
এসব এলাকায় আমার নিয়ে আসে জন্য আল্লাহ সেই ভালো করে। আনকালচারাল। টাকা তুলছি আপনার মসজিদের জন্য, আপনি উঠে চলে যাচ্ছেন। সিনেমার জন্য টাকা তুললে থাকতে মনে হয় এগুলো। এগের দরকার পরিমণি, এগের দরকার বুবলি। একটা উঠতো না, নাউজুবিল্লাহ আবার কি ওই না সুবহানাল্লাহ বলেন আপনি। একটা উঠতো না যদি এখানে বুবলি বসে থাকতো, পরিমণিতে একটা উঠতো না। বরং বুড়ো মানুষ থাকবে, আমার একটু নিয়ে যাবেন চশমাটা করে,
বুঝলে তো?
যেই কটা উঠবে বসবেন, এই কটা সব এই ক্লাসের আমি এটা এলাকা, আপনারা কথা বলেননি বলেননি, ঠিক বলেননি বেঠিক বলেননি, তাও অসুবিধা নেই। আমি টাকা তুলছি আপনার মসজিদের জন্য, আপনি না দিতে পারলে বসে থাকেন, আর আরেকজনকে দিয়ে উদ্বুদ্ধ করেন। আপনি উঠে চলে যাচ্ছেন, তার একজন দেবে?
ভাইয়ারা আমার কয়জন হয়েছে?
ইসুফের আইব আলী 1000।
8 জন, তার মধ্যে 2 জন 500 মনে না, একজন 500, একটা ফ্যান, ওইটা ধরে 1000 করি তো অন্তত 10 জন আমি খুঁজবো।
ইসাপুর আইব আলী 1000।
কি কিরা ইসাপুর আইয়ুব আলী কি করিয়েছ?
আইব আলী 1000।
1000 টাকা লিল্লাহি তাকবীর। 1000 টাকা দিলেন ইসাপুরের আইয়ুব আলী। আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আল্লাহ স্ত্রী সন্তানদেরকে কবুল করো। তাহলে 1000 করে কয়জন? 6 জন। 7 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? মা বোনেরাও পর্দার অন্তরালে আছে, মা বোনেরাও বলতে পারেন।
শালমের মেয়ে মরে গেল, টাকাটা দিয়েছে শালমের মেয়ে।
কিটা? শাহ আলমের মেয়ে মারা গেছে, আল্লাহ গরিব মানুষ, 120 টাকা দান।